দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, বাড়িতে বসে চাকরি, প্রতিদিন আয় এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা। কিভাবে আবেদন করবেন জেনে নিন। বন্ধুরা, পড়াশোনা করা শিক্ষার্থী থেকে গৃহবধূরা কিংবা কলেজ পাশ করা তরুণ তরুণী সকলেই চান আয়ের নির্দিষ্ট প্রবাহ, আর তার জন্য নিজের পায়ে দাঁড়াতে হবে, চাকরি কিংবা ব্যবসা করে উপার্জন করতে হবে। অনেকেই বর্তমানে ওয়ার্ক ফ্রম হোম চাকরি চাইছেন। এই কাজের ক্ষেত্রে পড়াশোনা বা সংসারে অন্যান্য কাজ সামলে উপার্জন করা যায়। তাছাড়া বন্ধুরা, অনেকেই রয়েছেন যারা নিয়মিত ট্রাভেল করে অফিসে যাতায়াত করতে পারবেন না, তাদের জন্য ওয়ার্ক ফ্রম হোম জব অবশ্যই একটি ভালো সুযোগ। সরকার আপনাকে ওয়ার্ক ফ্রম হোম কাজের সুযোগ দিচ্ছে। ভারত সরকারের একটি নতুন উদ্যোগ ফ্লেক্সিবেঞ্চ প্ল্যাটফর্ম। এখানে ওয়ার্ক ফ্রম হোমে কাজ করা যায়, অর্থাৎ আপনি বাড়িতে বসে কাজ করতে পারবেন। ফ্লেক্সিবেঞ্চ ওয়েবসাইটে দেওয়া হচ্ছে কন্টেন্ট ট্রান্সলেটরের কাজ, অর্থাৎ এটি একটি অনুবাদের কাজ। এই কাজে আপনি বাড়ি থেকে করতে পারবেন, অনুবাদ করে অর্থ উপার্জন করতে পারবেন। এই ট্রান্সলেটরের কাজটি অত্যন্ত সুবিধাজনক। এই কাজের জন্য নির্দিষ্ট সময়সীমা নেই, তাই ছাত্ররা পড়াশোনার ফাঁকে ও গৃহিণীরা অন্যান্য কাজের পাশাপাশি এটা করতে পারবেন। এই কাজে বন্ধুরা প্রতিদিন এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা রোজগার করতে পারবেন। এবার দেখুন বন্ধুরা, কিভাবে আপনারা ফ্লেক্সিবেঞ্চ ওয়েবসাইটের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। বন্ধুরা, সরকারের ফ্লেক্সিবেঞ্চ ওয়েবসাইটে কাজের জন্য প্রথমে আপনাকে নিজের একটি প্রোফাইল ক্রিয়েট করতে হবে ফ্লেক্সিবেঞ্চ ওয়েবসাইটে। আপনি ফ্লেক্সিবেঞ্চ ওয়েবসাইটে গিয়ে নিজের তথ্য যেমন মেল আইডি, পাসওয়ার্ড দিয়ে একটি প্রোফাইল তৈরি করুন। তারপর সেখানে নিজের দক্ষতা অনুযায়ী কাজ নির্বাচন করে নেবেন। আপনার দক্ষতা অনুযায়ী আবেদন করতে হবে। আবেদন সম্পন্ন হলে একটি মূল্যায়ন পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতে হবে, আর পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি কাজে যোগদান করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে আপনি কাজ পেয়ে যাবেন। আপনার সুবিধা মতো সঠিক সময় মতো আপনি কাজ করতে পারবেন। আপনি যেমন কাজ করবেন আপনার মাসিক ইনকাম সেই অনুযায়ী হবে। আপনি এখানে কাজ করে ভালো টাকা রোজগার করতে পারবেন। এখানে চাকরি করে মোটামুটি প্রতিদিন এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা রোজগার করা যায়। সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে আপনার রোজগারের অর্থ। তবে আপনি যদি আরও বেশি কাজ করেন তাহলে আপনার ইনকাম আরও বেশি হতে পারে।